নাগরিকত্ব দেওয়া।
বিতানবাবুর যিনি, যাকে পেহেলগাঁওয়ে মারা হয়েছিল, তার ওয়াইফ সোহিনী রয় সম্ভবত তার নাম, এবং হ্যাঁ সোহিনী রয়, তাকে ভারত সরকার নাগরিকত্ব দিয়েছে। তার বহু আগেই নাগরিকত্বের বিবাহ সূত্রে তার আবেদন ছিল, সেই আবেদনকে ভারত সরকার স্বীকৃতি জানিয়েছে। সেজন্য ভারত সরকারকে আমি ধন্যবাদ জানাই। পেহেলগাঁওয়ে বিতানবাবুকে নৃশংসভাবে মারা হয়েছিল এবং বিতানবাবুর স্ত্রী মাথার সিঁদুর দেখে, তার ধর্ম দেখে তার স্বামীকে মারা হয়েছিল গুলি করে। ভারত সরকার তার নাগরিকত্ব দিয়ে তাকে বাঁচানো, মানে জীবন, নতুন জীবন ফিরিয়ে দেওয়ার একটা চেষ্টা করেছে। ভারত সরকারকে সেই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। মাননীয় গৃহমন্ত্রী Amit Shah জিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রী Narendra modi সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
পাকিস্তানের বিদেশমন্ত্রী সে এখন কাকুতি মিনতি করছেন যে ভারত যেন কথা বলে, আলোচনায় বসে, তারা আর যুদ্ধ চান না, সেই কথা বলা হচ্ছে। যে।